আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আর আমি যা শুনি তোমরা তা শোনো না। আসমান চড়চড় শব্দ করছে, আর এ শব্দ করার অধিকার তার আছে। তাতে 4 আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই, যেখানে কোনো ফেরেশতা আল্লাহর জন্য অবনত মস্তকে সিজদায় লুটিয়ে নেই। আল্লাহর কসম, আমি যা জানি তোমরা যদি তা জানতে, তাহলে অবশ্যই তোমরা খুব কম হাসতে এবং কাঁদতে অনেক বেশি। আর বিছানায় স্ত্রীদের সাথে আমোদ প্রমোদ করতে না, বরং ঘর বাড়ি ছেড়ে বনে জঙ্গলে গিয়ে আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করতে। বর্ণনাকারী বলেন, হায়, আমার মন চাই যদি আমি একটি বৃক্ষ হতাম আর তা কেটে ফেলা হতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে হজ করল এবং হজ করাকালে কোনো ধরনের অশালীন কথা ও কাজ এবং কোনো গুনাহের কাজে লিপ্ত হয়নি, সে নবজাতক শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে প্রত্যাবর্তন করল।